বর্তমান রেডি হিয়ালস এক দল জন্য নাকি আছে এরকম একটি মন্তব্য করেছেন বাংলাদেশের তরুণ প্রজন্মের আইডল বর্তমান প্রজন্মের সবচাইতে জনপ্রিয় ইসলামিক স্কলার বাংলাদেশের গণমানুষের হৃদয়ের স্পন্দন শাইখ ডক্টর মিজানুর রহমান আঝারি তিনি তার এই বক্তব্যে কোনো দলকে কোনো ব্যক্তিকে কোন গোষ্ঠীকে কোনো ব্যক্তির নাম উচ্চারণ করে বক্তব্য দেয়নি তবু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মায়ের চাইতে মাসির দরদ বেশি এরকম কিছু নেতাকর্মী কিংবা অনলাইন একটিভিস্ট তারা এটাকে নিজ দলের কাঁধেই টেনে নিয়ে বিএনপির সাথে আজহারি সাহেবের সাথে বিতর্ক জড়িয়ে দেওয়ার চেষ্টা করছে শুধু তাই নয় বাংলাদেশের সাম্প্রতিক সময়ে আমার কাছে মনে হচ্ছে অতিরঞ্জিত কিছু মানুষ যারা আলেম সমাজ থেকে ইসলামিক স্কলারদের কাছ থেকে তথা বাংলাদেশের যারা সত্যিকার গত ষোলো বছর পর্যন্ত হাসিনার শাসনামলের জুলুমের শিকার ছিলেন নির্যাতনের শিকার ছিলেন সেই সকল আলেমদের কাছ থেকে বিএনপিকে সুকৌশলে দূরে রাখার চেষ্টা করছেন এবং যারা এটা করছেন তারা নিশ্চিত সাহাবাগী কিংবা সাহাবাগীদের খুব কাছের মানুষ না হয় পার্শ্ববর্তী দেশ ভারতের স্পষ্ট দালাল আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় সর্ববৃহৎ একটি দল যত বড় মাথা তত বড় ব্যথা থাকবে যত বড় দল হবে তত বড় দোষ থাকবে তাকে নিয়ে আলোচনা হবে সমালোচনা হবে কিন্তু প্রত্যেকটি আলোচনা এবং সমালোচনা যদি রিয়াক্ট আকারে আবার সেটার উত্তর দেওয়া হয় প্রতি উত্তর দেওয়া হয় সেটা নিতান্তই অযোগ্য মানুষরাই এই কাজটি করে যোগ্য মানুষরা কখনোই কোনো ধরনের ছোট খাটো মন্তব্যের জন্য কিংবা আমার সমালোচনার জন্য উঠে পড়ে লাগবে না এবং উঠে পড়ে লাগছেন কার সাথে যাদের জনপ্রিয়তা বাংলাদেশের সর্বশীর্ষে যারা বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ব্যক্তিত্বই শুধু নয় বাংলাদেশের মানুষের কাছে বাংলাদেশের পাশাপাশি যত দেশ বিদেশে মানুষ রয়েছেন তাদের হৃদয় নিগ্রান ভালোবাসা পাওয়া ব্যক্তিত্ব যেমন শায়েক ডক্টর মিজানুর রহমান আঝালি আমি তাকে কাজ থেকে দেখেছি আমি বিশ্বাস করি গণতন্ত্রের সুন্দর ধারা হচ্ছে উন্মুক্ত মন্তব্য যে কেউ যে কোনো জায়গায় করতে পারে তিনি আমার বিরুদ্ধে কথা বলতে পারেন আরেকজনের বিরুদ্ধে কথা বলতে পারেন গত ১৬ বছর পর্যন্ত আওয়ামী লীগকে আমরা দেখেছি এই কথা বলার অধিকারটা কি কেড়ে নেওয়া হয়েছিল স্বাধীনভাবে মত প্রকাশ কাউকে করতে দেওয়া হয়নি মতের একটু ভিন্ন হলেই তাকে দালাল তাকে জামাত শিবির তাকে হেফাজত তাকে চর্মনাই তাকে বিভিন্ন নামে বেনামে ডেকে ট্যাগ লাগিয়ে তাদেরকে জুলুম নির্যাতন অত্যাচার এবং কি দেশ পর্যন্ত আওয়ামী লীগের আমলে করেছিল আজকের কেন কি কারণে হঠাৎ করে আলেম সমাজের সাথে বিএনপিকে কে দূরত্ব তৈরির জন্য চেষ্টা চালানো হবে এখন অনেকেই বলবেন আলেম সমাজ বলতে কাকে মনে করেন আপনি যদি আলেম সমাজ বলতে শায়েক আহমদুল্লাহ আপনার কাছে আলেম না মনে হয় আজহারি সাহেবকে আলেম না মনে হয় সাইফুল্লাহ সাহেবকে আলেম না মনে হয় আপনার এই বর্তমান প্রজন্মের যারা এরকম বড় বড় ইসলামিক স্কলার রয়েছেন যারা কাজ করছেন কাজী ইব্রাহিম সাহেবকে যদি আলেম না মনে হয় পীর মা সাহেব অনেক ইসলামিক দলের নেতৃবৃন্দ আছেন তাদেরকে আলেম না মনে হয় চর্মনার পীর সাহেবকে আলেম না মনে হয় হ্যাঁ হেফাজতে ইসলামের মামুন সাহেবকে আলেম না মনে হয় তাহলে এই দেশের আলেম বলতে আপনি কাকে মনে করেন আওয়ামী লীগ এরকমই বাংলাদেশের হকানি আলেমদেরকে সম্পূর্ণ ভিন্ন জায়গায় রেখে তারপরে তার সৃষ্টিকৃত কিছু তবলা বাজানো কিছু নিত্য করা মঞ্চের উপরে সমাজকে কলঙ্কিত করতে চেয়েছিল যদিও তাদের এখন আর স্থান এই বাংলাদেশে নেই। কিন্তু বাস্তবিক অর্থ হচ্ছে এদেশের আলেম সমাজ সবসময় সত্য এবং ন্যায়ের পক্ষে চলেছে ন্যায় সঙ্গত কথা বলেছে সেই কথাটি অনেক সময় আমার গায়ে পড়তে পারে আপনার ঘাড়ে পড়তে পারে যদি আপনি সেটার জন্য অপরাধী হয়ে থাকেন কিন্তু হওয়ার এই কোনো কারণ নেই যে আলেম সমাজ আপনার বিরোধিতা করছে বক্তব্যের বিরোধিতা করছে তার মানে আমাকেও কাউন্টার দিয়ে তার করতে হবে এরকম হওয়ার কোনো সুযোগ কিন্তু নেই বন্ধুরা আমার তাহলে তারা কারা এই কাজটি করছে আজকে বাংলাদেশে যে ট্যাগিং এর রাজনীতি আওয়ামী লীগ চালু করেছিল সেই ট্যাগিং এর রাজনীতি আপনি করছেন কিনা এবং আপনি করে দলটাকে বিপদের মধ্যে ফেলছেন কিনা সেটা আজকের জাতির কাছে আপনাকে জবাব দিতে হবে আপনি বাংলাদেশের শেখ হাসিনার পতনের আগের ইতিহাসটা জানেন রাজাকার শব্দ উচ্চারণ করার কারণে শেখ হাসিনার ক্ষমতায় টিকতে পারে নাই এই যুব সমাজের কাছ থেকে তাপসির মাহফিল কেড়ে নেওয়া হয়েছিল একশো চুয়াল্লিশ জারি করা হয়েছিল সাইদি সাহেবকে ফাঁসির কাছে ঝুলানোর জন্য রায় দিয়েছিল তারপরে তার জেলের মধ্যে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে আলেম সমাজকে কতই কষ্ট দিয়েছে কিন্তু প্রতি উত্তরে শেখ কি পেয়েছে শেখ হাসিনা পেয়েছে চির শেখ হাসিনাকে বিতাড়িত হতে হয়েছে পালিয়ে যেতে হয়েছে কিন্তু আলেম সমাজ মৃত্যুবরণ করলেও তাদের কবর বাংলাদেশী আছে না হয় তাদের পরবর্তী পুনজন্ম বাংলাদেশী তাফসীর মাহফিল কিংবা বড় বড় অনুষ্ঠান করছে আমি এই দলটাকে অত্যন্ত ভালোবাসি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য গত 16 বছর কথা বলেছি দীর্ঘ 16 বছরের মধ্যে জুলুম নির্যাতন অত্যাচারে শিকার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কথা বলেছি কারণের অহংকার জনাব তারেক রহমান সাহেবের কথা বলেছি এবং আমি বিশ্বাস করি আগামীর বাংলাদেশ গঠন করতে এই দল এবং এই দলের এই দুইজন নেতার বিকল্প নেই তাদেরকে রাখতেই হবে কিন্তু আমি এই দলকে চাই ক্লিন ইমেজে তারা তাদের কথা বলেই যাবে শুধু তারা প্রতিউত্তরে রাজনৈতিক দলগুলোর মতো করে আচরণ করে যেটা একজন সাধারণ কোন আলেমের সাথে টক্কর বাজানোর জন্য মাঠে ময়দানে নামবে সেটা এই দলের জন্য ভয়াবহ পরিস্থিতি এনে দিবে তাতে কোনো সন্দেহ নাই আপনি রাজনৈতিক মন্তব্য করতে গিয়ে আওয়ামী লীগের বিরোধিতা করেন কোনো সমস্যা নাই রাজনৈতিক মন্তব্য করতে গিয়ে কোনো একটি রাজনৈতিক দলের মতের বিরুদ্ধে আপনি মন্তব্য করেন কোনো সমস্যা নাই কিন্তু বাংলাদেশের কোন আলেম সমাজকে নিয়ে মন্তব্য করার অধিকার বিন্দু মাত্র আপনার নাই যখন সেটা করতে যাবেন সেটা আপনি রাজনৈতিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন কোনো সন্দেহ নাই যারা মনে করছেন নিজানু রহমান আঝারি কে অনেকই দেখলাম দুই এক দিনের ফুট করে মন্তব্য করছেন আঝারি তাজহারি টাইপের মানে আপনার মন্তব্যের ভাষা এরকম যে আঝারি কে আপনি চেনই না আঝারি সাহেবের বক্তব্যকে আপনার মানে চরমভাবে মনে হয়েছে ওনরা কারা হ্যাঁ ওনরা তারা

বিএনপি রণত তো আসনের 300 कैंडिडेट আছে যারা আযহারীকে নিয়ে মাহফিল করানোর জন্য বসে থাকে চায় প্রতিদিন তারা এই দাওয়াতের জন্য বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করে শুধু বিএনপি না আওয়ামী লীগের সময়ও দেখেছি আওয়ামী লীগের বহু এমপি তার মাহফিলগুলো সামনে গিয়ে বসে থাকত শুধুমাত্র একটু জনপ্রিয়তা পাওয়ার জন্য তৎকালীন সময় ধর্মমন্ত্রী যে ছিলেন আব্দুল্লাহ সাহেব সম্ভবত ওনার মন্ত্রব্য রাত পর্যন্ত আযহারীর মাহফিলকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীরা পর্যন্ত উচ্ছ্বাসিত থাকত এবং তারা তাকে নেওয়ার জন্য কারণ তার জনপ্রিয়তায় তারা মানে এতটাই মুগ্ধ হয়েছিলেন মনে করেছিলেন যে তাকে যে কোনো মূল্যের কাছে নেয়া যাবে কিন্তু যখন ভারতের রয়ের পরিকল্পনায় শেখ হাসিনার স্পেশাল নির্দেশনায় আব্দুল আজহারি সাহেবকে দেশ থেকে বিতাড়িত করা হলো তখন আওয়ামী লীগ ভিন্ন টাইছে তারা আজহারির বিরোধিতা করা শুরু করে দিল আজ একই উপায় আজহারি সাহেব দীর্ঘ পাঁচ বছর পরে ফেরত আসার পরে যদি কেউ আজহারি সাহেবের কণ্ঠ রোধ করার চেষ্টা করে কিংবা তার বক্তব্য তাকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করেন সে কখনোই দলের কল্যাণকারী কোনো ব্যক্তি হতে পারে না তিনি শাহবাগি তিনি আওয়ামী লীগই তিনি শেখ হাসিনারই মদৎপুষ্ট কোনো না কোনো সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ মুক্ত খালেদা জিয়া কোনো দিন কোনো আলেম সমাজের বিরুদ্ধে একটা কটু কথা বলেন নাই জননেতা জনাব তারেক রহমান কোনদিন বলেন নাই আপনি কে যে হঠাৎ করে কথা বলে এই দলটাকে ডুবানোর জন্য আমি মনে করি বাংলাদেশের এই রকম যদি পরিহার করতে তাহলে আপনার কারণে ক্ষতিগ্রস্ত হবে এই দলটি মনে রাখবেন এই আজাহারিকে মাহফিল বাংলাদেশে আগামীতে যত বড় শক্তিশালী সরকার আসুক কোনদিন এই আজাহারিকে বন্ধ করতে পারবে না তার মুখ বন্ধ করতে পারবে না এর অন্যতম অনেকগুলো কারণ আছে আপনি আর আওয়ামী লীগ এক জিনিস নয় আপনি আর র এক জিনিস নয় যদি তা হতে চান তাহলে আপনি আওয়ামী লীগের চাইতেও নিকৃষ্ট রূপে রূপান্তরিত হবেন এবং জনগণের কাছে আপনার বিন্দু মাত্র কোনো স্থান থাকবেন আপনি ভয় পান কেন একজন ব্যক্তি যদি আপনাকে বলে এক দল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে ভালো কথা সেই দলটা কারা সে দল তো জামাতও হতে পারে সে দল তো চর্মনাই হতে পারে সে দল তো আপনার আক্রসি হতে পারে সে দল তো আপনার হেফাজত হতে পারে সে দল তো বিএনপি হতে পারে দল তো কেউ এখনো নির্দিষ্ট ক্ষমতায় চলে আসে নাই তো চোরের মনে পুলিশ পুলিশ এই যে একটা শব্দ সেরকম কেন আপনার ভিতরে এই শব্দটা বারবার উচ্চারিত হবে আপনি তো বরং এটাকে গায়ে মাখিয়ে নিবেন হ্যাঁ আমরা চাই না আগামীর বাংলাদেশ চোর ডাকাত সন্ত্রাস ধর্ষণবাজ মুক্ত একটি বাংলাদেশ হবে আজহারি সাহেবকে ধন্যবাদ যে আর দল যাতে এরকম করে না আসতে পারে সেজন্য আপনি সাধুবাদ জানাবেন রাজনীতিতে প্রত্যেকটা জায়গায় আপনাকে করতেই হবে হবে। এই পরিহার করতে আপনার অধিকার আছে একজন চিকিৎসক এদেশের একজন রাস্তাঘাটের ফল বিক্রেতা থেকে শুরু করে প্রত্যেকটি অফিস আদালতের ব্যক্তি রাজনীতি করার বাংলাদেশের আলেম সমাজকে রাজনীতি নিয়ে কথা বলার অধিকার আছে সমাজনীতি নিয়ে কথা বলার অধিকার আছে আপনার দলের বিরুদ্ধেও কথা বলার অধিকার আছে কারণ আপনি দল প্রতিষ্ঠা করেছেন জনতার জন্য দেশের জন্য দল গঠন করেছেন আর আপনাকে সমালোচনা করবে না এই তো আপনার এটা ভুল শহীদ রাষ্ট্রপতি এই কনসেপ্টে ছিলেন না আর ছিলেন না বিধায় তিনি বাংলাদেশের জনগণকে উন্মুক্ত স্বাধীনতা দিয়েছিলেন দল প্রতিষ্ঠা করার অধিকার দিয়েছিলেন তখন জামাত রাজনীতি করেছে আওয়ামী লীগ রাজনীতি করেছে আর আপনি এটাকে এখন টেনে এই দলের আদর্শটাকে টেনে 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 আওয়ামী মতো করে সাজানোর চেষ্টা চালিয়ে কারা যাচ্ছেন তারা মূলত বিএনপির কোন আপন ব্যক্তি নয় তারা বিএনপির ধ্বংসের জন্য মাঠে নেমেছে প্রিয় সহযোদ্ধা ভাইরা আমি কথাগুলো কঠিন ভাবে এজন্য বললাম আগামীর পথ যদি এখন থেকে আপনি বাছাই করতে না পারেন তাহলে এই বাংলাদেশে রাজনীতির যে মহাপ্লাবন শুরু হয়েছে এই প্লাবনে টিকে থাকতে পারবেন না আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে কিছু শব্দ চয়ন শুরু হয়েছে আমি চরম বিরোধিতা করি এই শব্দ রাজাকার ট্যাগ লাগানো মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি পক্ষের শক্তি এগুলোকে আবার আলোচনায় নিয়ে আসা কখন একাত্তরের ভূমিকা কি ছিল এই সকল কথা বলে বাংলার জনগণকে আর বিভাজনের রাজনীতিতে টানা যাবে না এই রাজনীতি গুলো নোংরা এগুলো শেখ হাসিনা নোংরামির শেষ পর্যায়েটা নিয়ে গিয়েছে এখন শেখ ভাষাগুলো টু মানে মানে কি বলে টকাই করে করে নিয়ে এসে তারপরে আপনি আবার উচ্চারিত করবেন জনগণ শেখ হাসিনাকে যে ভাষায় জবাব দিয়েছে তাহলে তো আপনাকেও সেই ভাষায় জবাব দিবে তাহলে আপনার কি উচিত হবে শব্দ পরিবর্তন করে বরং আমি কি করতে পারবো যেমন একত্রিশ দফা বাংলার জনগণের কাছে উপস্থাপন করতে হবে আপনি আওয়ামী লীগের মতো নয় বরং আমি গণতন্ত্রে বিশ্বাসী জনতার অধিকারের বিশ্বাসী স্বাধীনতায় বিশ্বাসী যুব সমাজের চাহিদা পালনে বিশ্বাসী এই কথাগুলো যত বলবেন তত আসবে যতই কাউন্টার দিয়ে আপনি কাউকে দিয়ে লেখাবেন কাউকে ভাড়া করে এনে একটিভিস্ট বানাবেন এবং কিছু দালালদেরকে মাঠে ছেড়ে দিবেন কোনো লাভ হবে না এতে হিতে বিপরীত হওয়া ছাড়া কোনো উপকার এই দলের হবে না আমার এখনো মনে আছে দু সালে যখন বিএনপি ঐক্যবদ্ধ ভাবে এই দলটিকে ক্ষমতায় নিয়ে এসেছিল কেন আজকের কেন আজকের আমরা বিভাজনের পথে এমনভাবে চলে গিয়েছি যে আমার কাছে এখন সন্দেহ হচ্ছে বাংলাদেশের আলেম সমাজের ভূমিকা আগামী নির্বাচনে কি হবে সেটা এখনো স্পষ্ট নয় আলেম সমাজকে কাছে টানতে হবে আলেম সমাজের ভূমিকা সমাবেশে তারপরে রাজনীতি করবেন কিন্তু রাজনৈতিক সংজ্ঞা যদি পরিবর্তন করে রাজনীতি করেন তাহলে এই বাংলাদেশে কোনোভাবেই ভালো কিছু বয়ে আনবে না আমি এই কথাগুলো এই জন্যই বলছি আমার কোনো পাওনা নেই ষোলো বছর আমি সকলের জন্য কথা বলেছি ষোলো বছর আমি নির্যাতনের নিপীড়ন থেকে বিদেশ থেকে কথা বলেছি দেশে আসতে পারি এসেছি আমি কথা বলছি জন্য। অতএব আমি সত্য কথা বলতে কুণ্ঠাবো করব না এবং দলের কাজ করছি। আর যারা করে টেন্ডারবাজি কিংবা দালালি কিংবা কিছু কামাই করার চিন্তা করছেন তারা হয়তো দলকে পুশ করছেন মিথ্যাচারের ভিতরে নিমজ্জিত রাখছেন আমি মনে করি আপনাদের এই মিথ্যাচার দিয়ে দল উপকৃত হবে না বরং দলটি ক্ষতিগ্রস্ত হবে আজকের এই দলের ধৈর্য ধরতে হবে চুপ থাকতে হবে নির্বাচন আসবে আপনার ক্যান্ডিডেট দিয়ে আপনি জনতার ভালোবাসা নিয়ে ক্ষমতা আসতে হবে কিন্তু আপনি যদি আপনার বন্ধু সংগঠনগুলোকে এত মাত্রায় শত্রুতে রূপান্তরিত করতে চান সেটা এদেশের জনগণ ভালোভাবে নিবে না বিশেষ করে যাকে তাকে জামাত শিবির বানিয়ে দেওয়া যাকে তাকে ট্যাগ লাগিয়ে দেওয়া যার তার বিরুদ্ধে গুচ্ছ রটানো এটা একান্তই ছোট মানসিকতা ছাড়া আর কিছুই নয় আমি বিশ্বাস করি এই দলের সভানেত্রীর যে চিন্তা চেতনা আদর্শ সেটা যদি সবাই লালন করত। তাহলে এই দলের মধ্যে এই সকল আগামীর বাংলাদেশ গঠন করতে ভাবে আগামীর বাংলাদেশ গঠন করতে হবে দেশের আলেম সমাজ শিক্ষিত সমাজ ইসলামিক সমাজ সকল শ্রেণী পেশার মানুষদেরকে সাথে নিয়ে সেজন্য দরকার বিশাল হৃদয় বিশাল মন এবং বিশাল একটি পরিকল্পনা সেই পথে আমরা যাই মুক্ত থাকি আমি আলেমদেরকে অনুরোধ করব কণ্ঠ বন্ধ করবেন না কোরআন নিয়ে কথা বলবেন হাদিস নিয়ে কথা বলবেন রাজনীতি সমাজনীতি অর্থনীতি সকল বিষয়ে কথা বলবেন তা যদি আমার বিরুদ্ধেও যায় আপনার কণ্ঠ যাতে কেউ বন্ধ করতে না পারে সে হোক বিএনপি হোক জামাত

আগে ওরা খাইছে এখন এরা খেতেছে না কি বলছেন আপনারা বলেন উনি কি কথাটা ভুল বলেছেন না ঠিক বলেছেন আপনারা বাঘের মতো আমাকে উত্তর দিবেন আওয়াজ করে প্রিয় বুলি রংপুরের ভাই আজদারি সাহেব কি কোন দলের নাম উল্লেখ করেছিলেন এই যে আস্তে কথা বললি কোন দলের নাম বলেছেন ওর ব্যক্তির নাম মেনশন করেছেন উনি জাস্ট বলেছেন এক দল খেয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য বসে আছে এতেই কিছু লোকের গায়ে আঘোয্য ধরে গেছে আমরা কোনো দলের নাম উল্লেখ করি না আচ্ছা মনে করেন যে আছারি সাহেব কোন দলের নাম উল্লেখ করেই ফেলেছেন কোন দলের নাম এক্স্যাক্টলি মেনশন করেছেন তো আমাদের কি জনগণ হিসেবে বাক স্বাধীনতা নেই বলেন সবে আছে না নাই যদি আমাদের পাক স্বাধীনতা কেও কাটতে চায় তাদেরকে আওয়ামী লীগের ইতিহাস মনে রাখতে হবে যুবভার তো আমি দেখলাম একজন নেতা তার নাম জানি জাস্ট বলেই ফেলছি ছোট্ট নাম বলছি দাদু সাহেব উনি বললেন কোথাকার কোন আঝারি মাঝারি মিয়া আঝারি কি মাছারি এটা কি আপাতত সস্তা মনে হয় আঝারি এই যে এটা হচ্ছে বংশের ব্র্যান্ডের নাম যুবভার আচ্ছা আপনি বলেন এই যে একজন নেতা দলের নেতা একজন আলেমকে বলছে আজধারী মাঝহারি কোথাকার কে এটাই প্রমাণ যে সে মানুষটা শিক্ষিত হতে পারে না একজন শিক্ষিত মানুষ আলেমকে কথা বলবে পরিপূর্ণ শ্রদ্ধার সাথে সম্মানের সাথে রংপুরের ভার আমার আচ্ছা আপনি আমাকে বুঝায় বলেন মনে করেন যে আজহারি সাহেব কোন একটা কথা ভুলই বলেছেন আমরা কারো অন্ধভক্ত নই আমরা অন্ধ ভক্ত নই ভুল হলে ভুল ঠিক আছে আপনি দ্বিমত পোষণ করবেন এটার তো একটা আদব আছে সম্মান আছে আপনি বলবেন যে আমাদের সকলের প্রিয় মেজানুর রহমান আজরি সাহেব কথা বলেছেন আমার মনে হয় ব্যাপারটা এরকম না হয় এরকম হলে আরো ভালো হতো আপনি রেসপেক্ট দিয়ে বলেন আপনি যখন আজহারি কে মাঝারি বলে গালি দেন কই চার টুকরা শুরু হয়ে যায় যুবক তবে একজন বললেন যে আছরি সাহেব আসেন আপনি রাজনীতির নাম লেখান আপনি রাজনীতি করেন আপনি ওই দলে যান সেই দলে যান জশরের মাহফিল আপা ইউটিউবে আজকে সার্চ দিবেন জুম করবেন জশরের মাহফিলটা ড্রোন ফুটেজ বা পেছনের ফুটেজ দেখবেন যত মাহফিলে অডিয়েন্স এসেছে 95% যুবক ভাই আছে মাহফিলে এসেছে সবাই কি জামাত ইসলাম তারা সবাই কি শিবিরের নাকি তারা মিয়া খোল খাওয়াই লাভ নাই এইসব খোল আর বাংলার মানুষ খাবে না যুবক জামাত ইসলাম নয় বিএনপির লোক আসাই ভালোবাসে যুবক ওই যে যশোরের মাহফিল আওয়ামী লীগও ছিল বিএনপিও ছিল যুবকও ছিল মায়েরাও ছিল বোনেরাও ছিল অতএব আমাদের ভালোবাসা দলের জন্য নয় জামাতের জন্য নয় কোন ব্যক্তির জন্য নয় আমাদের ভালোবাসা একমাত্র ঘরের ভালোবাসা একমাত্র জন্য ভালোবাসা এটা আচ্ছা যেই দলগুলো এভাবে আজারিকে কটাক্ষ করছেন এই যে বিশ লাখ মানুষের সামনে কটাক্ষ করলেন ওখানে কি সবাই আজারির ভক্ত না তো আপনি যে গালিটা দিলেন যার বুকে আপনি আঘাত দিলেন ভাবেন যে আজারি সাহেবকে আমি ভালোবাসি কথার কথা তো আমার ভালোবাসার মানুষকে যে গালি দিবে আমি কি আর ভোট দিব নাকি কথা বলে ভোট দিব নাকি আপনি আমাকে সম্মান করবেন আমার ভালোবাসার মানুষকে সম্মান করবেন আপনাকে আমি সেলুট জানাব যুবক আর কে বলে মেহেরবানি করে দলাদলি করবেন না শরিয়াহাচার বিদায় নিয়েছে ওই চ্যাপ্টার ক্লোজ আগামী দেশ হবে ইসলামের বাংলাদেশ কোনের বাংলাদেশ কেউ যদি রুখে দিতে চান ইসলামকে যারাই রুখতে এসেছে কেউ রুখতে পারে নাই তারা মাটির নিচে মিশে সাথ হয়ে বেচাকা হয়ে গিয়েছে আল্লাহ